Hello students, welcome to SDM Academy. আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমরা আলোচনা করব সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা। এই নারীদের ভূমিকার প্রথম দুটো বিষয় তোমাদের আলোচনা করেছিলাম। তোমাদের আলোচনা করেছিলাম এর আগে দুটো টপিক। কি কি আলোচনা করেছিলাম? প্রীতিলতা ওয়াদ্দেদার আর দীপালি সংঘ। দীপালি সংঘের প্রতিষ্ঠাতা কে? লীলা রায়। লীলা রায়ের আর এক নাম কি? লীলা নাগ। মানে লীলা নাগ ওনার ওটা বিয়ের আগের নাম ছিল, ঠিক আছে? বিয়ের পরে হয়ে যায় কি লীলা রায়। তো আমাদের সেটা আজকের ক্লাসের কিন্তু আলোচনার বিষয় নয়। আমি যেহেতু ওটা আগের ক্লাসে করেছিলাম তাই তোমাদেরকে একটু জাস্ট রিমাইন্ড করে দিলাম। দেখো, কল্পনা দত্ত সশস্ত্র ভারতবর্ষের যে সমস্ত সশস্ত্র আন্দোলন হয়েছিল তার মধ্যে অন্যতম একটা আন্দোলন হচ্ছে সশস্ত্র বিপ্লবী আন্দোলন। আর সেই বিপ্লবী আন্দোলনগুলো কিন্তু অনেকটা ছিল। একটা আইন অমান্য আন্দোলন ছিল, অহিংস অসহযোগ আন্দোলন ছিল, ভারত ছাড়ো আন্দোলন ছিল, এরকম বহু ব্রিটিশ বিরোধী আন্দোলন ভারতবর্ষে দানা বেঁধেছিল। আর সেই যে সমস্ত আন্দোলনগুলো হয়েছিল তার মধ্যে অন্যতম ছিল কি সশস্ত্র বিপ্লবী আন্দোলন। সেই বিপ্লবী আন্দোলনে নারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। তার মধ্যে অন্যতম হচ্ছে কল্পনা দত্ত। এই কল্পনা দত্ত 1920-এর দশক থেকে ব্রিটিশ বিরোধী আন্দোলনে যে সমস্ত সশস্ত্র বিপ্লবী কার্যকলাপ ছড়িয়ে পড়ে তার মধ্যে তিনি অন্যতম ছিলেন। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে কল্পনা দত্ত কে ছিলেন? ব্রিটিশ বিরোধী সশস্ত্র আন্দোলনে যে সমস্ত নেত্রী গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল তাদের মধ্যে অন্যতম ছিলেন Kalpana Dutta. He was born 1913 আর এবং তিনি মৃত্যুবরণ করেছিল কত? 1995। ওটা আসে না পরীক্ষায়, কত সালে জন্ম কত সালে মৃত্যু ওটা পরীক্ষায় আসে না। তোমার যেটা প্রশ্ন আসবে, কলকাতার বেথুন কলেজে পড়ার সময় কল্যাণী দাসের ছাত্রীর সঙ্গে যোগ দেন। তাহলে কল্পনা দত্ত কোন সঙ্গে যোগ দিয়েছিলেন? ছাত্রীর সঙ্গে। ছাত্রীর সঙ্গের কার ছিল? কল্যাণী দাসের। এবং হরতাল ও অন্যান্য আন্দোলনে তিনি অংশ নেন। মানে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় যে হরতাল হয়েছিল, হরতাল মানে কি, কোথাও মিছিল করে, কোথাও মানছি না মানবো না ব্রিটিশ তুমি দেশ ছাড়ো, চলছে না চলবে না, এরকম রাস্তায় নেমে নেমে আন্দোলন হয়েছিল। তো সেই সব আন্দোলনে হরতাল, হরতাল মানে কি অফিস আদালতে কাজ করতে দেবো না সঠিকভাবে ব্রিটিশ সরকারের কর্মচারীদের, এটা কি বলা এটাকে হরতাল। এই দেখবে মাঝে মাঝে হয় না রাস্তায় ধর্মঘাট হরতাল, জানো তো? তো দেখো, মাস্টারদা সূর্য সেন কর্তৃক প্রতিষ্ঠিত ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি চট্টগ্রাম শাখায় যোগদান করেন। তাহলে আমরা এই কল্পনা দত্ত সম্পর্কে আরও একটা ইয়ে পেয়ে গেলাম, বৈশিষ্ট্য পেয়ে গেলাম কি, তিনি ছিলেন ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির অন্যতম সদস্যা, ঠিক আছে, যেহেতু উনি একজন মহিলা, ফাইন। এবার দেখো, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের ঘটনায় যুক্ত বিপ্লবী গণেশ ঘোষ, অনন্ত সিং প্রমুখ অনেকেই আদালতে জেলে বন্দী ছিলেন। মানে এই চট্টগ্রাম যে অস্ত্রাগার লুণ্ঠন হয়েছিল কোথায়? বাংলাদেশের ব্রিটিশ সরকার একটা অস্ত্রাগার ছিল, সেটা লুণ্ঠন করেছিল কারা? ভারতীয় বিপ্লবীরা। আর সেই সময় বেশ কিছু ভারতীয় বিপ্লবী কি ছিল? বন্দী ছিল ব্রিটিশ সরকারের বন্দিশালায়।
এবং কল্পনা কলকাতা থেকে গোপনে নিয়ে আসা বিস্ফোরক দিয়ে গান কটন তৈরি করে তার বিস্ফোরণ ঘটিয়ে আদালত থেকে বন্দী বিপ্লবীদের পালানোর সুযোগ করে দেওয়ার পরিকল্পনা করেছিল। মানে কল্পনা দত্ত ভেবেছিল যে যখন ওই চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে যে সমস্ত বিপ্লবীদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের তো বিচার হবে, কোথায় বিচার হবে? আদালতে। এবার আদালতে যখন নিয়ে আসা হবে সেই সময় কল্পনা একটা পরিকল্পনা করে নিয়েছে কি, যে তখন ওখানে ওই যারা ব্রিটিশ সরকারের যারা পুলিশ বাহিনী থাকবে তাদের উপরে বোমা ফেলা হবে, আর এই ভারতীয় যে বিপ্লবীরা তারা পালিয়ে যাবে। পরিকল্পনা করেছে কে? কল্পনা দত্ত। এবার খুব ইন্টারেস্টিং বিষয়, এটা মনে রাখতে হবে, এটি ডিনামাইট ষড়যন্ত্র নামে পরিচিত। পরীক্ষায় প্রশ্ন আসবে ডিনামাইট ষড়যন্ত্র কি, তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে ডিনামাইট ষড়যন্ত্র কি, কি বলবে? কল্পনা দত্ত ভারতীয় বিপ্লবীদের মুক্তি দেওয়ার জন্য বা যাতে পালিয়ে যেতে পারে তার জন্য, হ্যাঁ, এই গান কটনে মানে বিস্ফোরণ ঘটিয়ে আদালত থেকে তাদেরকে মুক্তি দেওয়ার একটা পরিকল্পনা করেছিল কে? কল্পনা দত্ত। এই ঘটনা ডিনামাইট ষড়যন্ত্র নামে পরিচিত। কিন্তু তার পরিকল্পনা ফাঁস হয়ে যায়, মানে পরিকল্পনা করেছে কিন্তু কাজটা কিন্তু করতে পারেনি, তার পরিকল্পনা তার আগেই ফাঁস হয়ে গেছে। এবং তিনি প্রীতিলতার সঙ্গে চট্টগ্রামে ইউরোপীয় ক্লাব আক্রমণের দায়িত্ব পান। তাহলে প্রীতিলতার অন্যতম সহযোগী ছিলেন কে? কল্পনা দত্ত। বোঝা গেছে? নেক্সট, কিন্তু আক্রমণের এক সপ্তাহ আগেই তিনি পুলিশের হাতে ধরা পড়ে জেলবন্দি হন। কে জেলবন্দি হচ্ছেন তাহলে? কল্পনা দত্ত। এবং জেলে বসে অপারেশন পাহাড়তলি ও প্রীতিলতা ওয়াদ্দেদারের আত্মহত্যার খবর পান। আমি আগেই তোমাদের আগের ক্লাসে করেছিলাম যে প্রীতিলতা ওয়াদ্দেদার পটাশিয়াম সায়ানাইড খেয়ে মারা যান, মানে মৃত্যুবরণ করেছিল, এবং সেই খবরটা পাচ্ছে জেলে বসে কে? কল্পনা। তাহলে বান্ধবীর মৃত্যুতে তাহলে কল্পনার মনটা কি তখন ভালো থাকবে? হ্যাঁ, ভালো থাকবে না নিশ্চয়ই। তখন কল্পনা কি মনটা ভারাক্রান্ত হয়ে পড়বে। দেখো, পাহাড়তলি ও প্রীতিলতা ওয়াদ্দেদারের আত্মহত্যার খবর তিনি পেয়ে যাচ্ছেন। জেল থেকে ছাড়া পাওয়ার কিছুদিন পর সমুদ্র তীরবর্তী গৈরালা গ্রামে পুলিশের সঙ্গে বিপ্লবীদের গুলির লড়াইয়ে সূর্য সেন ধরা পড়লেও তিনি পালিয়ে যেতে সক্ষম হন। তাহলে পুলিশের সঙ্গে কাদের গুলির লড়াই হয়েছিল? সূর্য সেন এবং কল্পনা দত্তের। কিন্তু ধরা পড়ে যান কে? সূর্য সেন। আর তখন পালিয়ে যান কে? কল্পনা। 3 মাস পর সেই গ্রামে অন্য একটি সংঘর্ষের ঘটনায় কল্পনা ধরা পড়ে যান। ওই গ্রামে আবার একটা সংঘর্ষ হচ্ছে, ঘটনা হচ্ছে কাদের সঙ্গে? ব্রিটিশদের বিরুদ্ধে, এবং সেখানে কে গ্রেপ্তার হচ্ছে? কল্পনা ধরা পড়েন। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন মামলায় সূর্য সেন ও তারকেশ্বর দস্তিদারের ফাঁসি ও কল্পনা দত্তের যাবজ্জীবন কারাদণ্ড হয়। তাহলে বোঝা গেছে যে কোন মামলায় কল্পনা দত্তের যাবজ্জীবন কারাদণ্ড হয়? চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন মামলায়।
1939 খ্রিস্টাব্দে যাবজ্জীবন মানে বোঝো তো 12 বছর।
তাহলে ডিনামাইট মামলাটা কি হলো?
ডিনামাইট মামলায় না, ডিনামাইট তো মামলা না, ডিনামাইট তো বিস্ফোরণ। নেক্সট দেখো, 1939 খ্রিস্টাব্দে মুক্তি লাভের পর তিনি ভারতের কমিউনিস্ট পার্টিতে যোগ দিয়ে ব্রিটিশ বিরোধী আন্দোলন চালিয়ে যান। পরবর্তীকালে তিনি কি হচ্ছে, এর থেকে বেরিয়ে আসছে, মানে জেল থেকে মুক্তি পাচ্ছে, কারণ যাবজ্জীবন মানে কত বছর? 12 বছর। এবার জেল থেকে মুক্তি পাওয়ার পরে তিনি কোন দলে যোগদান করছে? কমিউনিস্ট দলে। কোন দলে? কমিউনিস্ট দলে। কমিউনিস্ট দল ভারতে কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? ভারতে মানে ভারতে কমিউনিস্ট পার্টি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? 1925। আর ভারতের কমিউনিস্ট পার্টি প্রথম কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1920, রাশিয়ার তাসখন্দে মানবেন্দ্রনাথ রায়ের নেতৃত্বে। আর ভারতে প্রতিষ্ঠিত হয়েছিল কাদের নেতৃত্বে? কাদের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছিল? হ্যাঁ, সিঙ্গারাভেলু চেট্টিয়ার, পিসি যোশী, মোজাফফর আহমেদ, এস এ ডাঙ্গে, এদের নেতৃত্বে ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল। তার মানে এগুলো খুব ইন্টারেস্টিং বিষয়, মানে ইতিহাস কিন্তু একটার সঙ্গে একটা লিঙ্ক, এই লিঙ্কটা যদি কেউ খুঁজে পায় তাহলে সেই ইতিহাসে এমনি এমনি ভালো নাম্বার পাবে। তারপর দেখো, তাহলে তিনি যোগদান করছে কিসে? বামপন্থী আন্দোলনে। মানে জেল থেকে ছাড়া পাওয়ার পরে কল্পনা দত্ত ভারতের কমিউনিস্ট পার্টিতে যোগদান করেছে। 1939 যোগদান করছে কত সালে? 1939। 1943 খ্রিস্টাব্দে কমিউনিস্ট নেতা পিসি যোশীর সঙ্গে তার বিয়ে হয়। মানে পিসি যোশীর সঙ্গে তার খুব ভালোবাসা তৈরি হয়, ভালোবাসা হলে পিসি যোশীর সঙ্গে তার বিয়ে হয়ে যাচ্ছে। কত সালে? 1943। কমিউনিস্ট পার্টিতে যোগদান করছে কত সালে?
যাবজ্জীবন কারাদণ্ড হলে তো আর বেরোতে পারবে না, বেরোলো কবে?
তারপরে যাবজ্জীবন মানে 12 বছর, তো যাবজ্জীবন কারাদণ্ড মানে 12 বছর
যাবজ্জীবন মানে তো সারা জীবন না।
না, সারা জীবনের জন্য নয়, মানে সরকার থেকে ওটা সরকারি আইন অনুযায়ী একটা নির্ধারণ করা হয় যাবজ্জীবন, ঠিক আছে, বুঝতে পেরেছো? তারপরে দেখো 1943-এ তিনি কমিউনিস্ট পার্টিতে যোগ দিয়ে পিসি যোশীর সঙ্গে বিয়ে করছে। পিসি যোশী একজন কে ছিলেন? কমিউনিস্ট নেতা। 1995 খ্রিস্টাব্দে দিল্লিতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার লেখা গ্রন্থটির নাম হচ্ছে চট্টগ্রাম অভ্যর্থন। তাহলে কল্পনা দত্তের লেখা গ্রন্থটার নাম কি? কার সঙ্গে ইয়ের বিয়ে হয়েছিল কল্পনা দত্তের? পিসি যোশী। পিসি যোশী কে ছিলেন? কমিউনিস্ট নেতা। কল্পনা দত্ত বিপ্লবীদের মুক্তি দেওয়ার জন্য কি মানে তৈরি কি পরিকল্পনা নিয়েছিল? ডিনামাইট ষড়যন্ত্র মামলাটা কি, মানে ষড়যন্ত্রটা কি?
কলকাতাতে বিপ্লবীদের পালাতে সাহায্য করার জন্য
কলকাতাতে যখন বিপ্লবীদের মানে বন্দি বিপ্লবীদের যখন বিচারের জন্য নিয়ে আসা হবে তখন তিনি একটা পরিকল্পনা করেছিল যে সেখানে বিস্ফোরণ ঘটিয়ে বিপ্লবীদের পালাতে সহযোগিতা করবেন, কিন্তু সেই পরিকল্পনা ফাঁস হয়ে যায়।
বিস্ফোরণ ঘটায়।
আচ্ছা, পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে কল্পনা দত্ত কেন স্মরণীয়? তাহলে বলবে কি, তিনি ছিলেন একজন অন্যতম ব্রিটিশ সরকারের বিরুদ্ধে লড়াই করা একজন অন্যতম বিপ্লবী এবং নেত্রী, এবং তিনি চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনেও অংশগ্রহণ করেছিল। বিপ্লবীদের মুক্তির জন্য তিনি ডিনামাইট বিস্ফোরণের পরিকল্পনা করেছিল। পাশাপাশি তিনি পরবর্তীকালে চট্টগ্রাম মামলায় তিনি যাবজ্জীবন কারাদণ্ড হয় তার। জেল থেকে ছাড়া পাওয়ার পর তিনি কমিউনিস্ট পার্টিতে যোগদান করে। কমিউনিস্ট পার্টিতে যোগদান করার পর তিনি ভালোবাসা তার মানে ভালো লেগেছিল কার সঙ্গে? পিসি যোশীর সঙ্গে, এবং পিসি যোশীর সঙ্গে তার কি হয়ে যায়? বিবাহ হয়ে যায়। তো এটাই আমরা শেষ করলাম কি তোমার কল্পনা দত্ত। তাহলে তোমাদের যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো, তাহলে তোমরা মূলত কোন কোনগুলো আলোচনা করবে বলো আর একবার?
ডিনামাইট ষড়যন্ত্র,
না, কার কার বিষয়ে আলোচনা করবে মূলত? প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত আর লীলা নাগরায়, ঠিক আছে?
কল্পনা,
এইগুলো মূলত বেশি করে আলোচনা করবে। পাশাপাশি তোমরা আলোচনা করবে আরও যে সমস্ত নেত্রী রয়েছে তাদের। তো আমি এই আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আমরা পরের ক্লাসে আলোচনা করব বিভিন্ন আন্দোলনে নারীদের অংশগ্রহণের বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। জয় হিন্দ, জয় ভারত।